হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমরাও ভালো আছি। আর ছেলেকে ভাত খাওয়াচ্ছি। আজকে আমাদের ষষ্ঠীর দিন, সরস্বতী পুজোর পরের দিন তো, মানে ষষ্ঠীর দিন।
খুবই ভালো।
আর ষষ্ঠীর ষষ্ঠীর দিন এই যে এইদিকে সরস্বতী ঠাকুর হয়েছে, তাই বলছে আমার ছেলে।
এই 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 এই
দেখো আজকে তো সরস্বতী সরস্বতী পুজোর পরের দিন, ষষ্ঠীর দিন। তো ষষ্ঠীর দিন দেখো ছেলেকে আজকে স্নান টান করাইনি, তো
এই দেখ লিচু।
এঁঠো মুখে বসে আছে, ভাত খাওয়াচ্ছি। আজকে একটুখানি ছোট্ট মতো হাঁড়িতে করে একটু ডাল আর ভাত করে দিয়েছি। আর আমাদের তো আজকে পান্তা ভাত। জানি না বন্ধু তোমরা কী ভাত খাও আজকে। আজকে আমাদের ঠান্ডা ভাত, আমরা আজকে ঠান্ডা ভাত খাই, সবাই ঠান্ডা ভাত খাই আজকে আমরা। তো দেখো আর ছেলের জন্য গরম ভাত করে দিয়েছি, ওকে আমি একটু করে ভাত খাইয়ে দিচ্ছি। আর রাস্তার ধারে বসে আছি। ওর আবার ঘরের মধ্যে খাওয়া হয় না, আর ঘরের মধ্যে খেলে তো ফোন লাগবে, তো ফোনটা তো সবসময় দেওয়া যাবে না, কারণ ওর চোখের একটু সমস্যা আছে। তোমাদের আগেই বলে দিয়েছি আমি যে চোখের একটু সমস্যা আছে, তো সবসময় ফোন দিলে হবে না। তো তার জন্যই দেখো বাইরে বসে বসে খাওয়াচ্ছি রাস্তার ধারে। এদিকে বাস টাস আসছে, দেখছে, আর এই গান বাজছে মাঝে মধ্যে। ঠাকুর এখানে ঠাকুর হয়েছে আমাদের বাড়ির সামনে, সেখানে গান টান বাজছে, তো আমরা দেখছি।
এ হা এ হা কাকা।
কি কি হাঁস?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ দেখিয়েছি, সব দেখিয়েছি। দেখো অভ্রর জন্য কতটুকু হাঁড়িতে রান্না করেছি, দেখো একটুখানি ছোট্ট হাঁড়িতে রান্না করেছি ডাল আর ভাত। আমাদের তো কেউ খাবেই না, আমাদের তো সবাই ঠান্ডা ভাত খাবে, তার জন্যে শুধু অভ্রর জন্য করেছি একটুখানি ভাত। তো আজ সত্যি কথা বলতে গেলে আজ আমার ছেলের শরীরটাও খারাপ, অভ্র শরীর খারাপ আজকে। অভ্র আজকে জ্বর হয়েছে, সারা রাত্রি জ্বর, রাত্রে ঘুমাতে পারছে না, বুকে ব্যথা হচ্ছে। তো সকালবেলার বাবা ওষুধ নিয়ে এসছে, খাচ্ছে। দেখো ঠিক আছে বন্ধুরা। তো আমার বন্ধুরা দেখো বন্ধুরা, আজ আর বেশি কথা বলতে পারছি না, তোমাদের সঙ্গে আর গল্প করতে পারছি না, কারণ আমার ছেলের সত্যি কথা জ্বর এসছে। তো ওকে শুয়ে দিলাম, ও হালকা ঘুমাচ্ছে, ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি। ওর বাবা ওষুধ নিয়ে এসছে সকালেই, এখন ঘুমাচ্ছে। কিন্তু ওর কাছে থাকতে হয়, কারণ ওর মানে এমন সময় হঠাৎ করে জ্বর চলে আসে যে খিঁচুনি টাইপের হয়ে যায়, তখন আবার সামলাতে পারবে না কেউ, তাড়াতাড়ি ওষুধ দিতে হবে। তার জন্যে ওর কাছেই থাকতে হয় আমাকে। কোথাও গেলে, কাছে কোথাও গেলেও আমাকে ওষুধ নিয়ে যেতে হয় সব সময় ওর জন্য। ওর আলাদা ওষুধ আছে, সেই ওষুধগুলোই নিয়ে যেতে হয়। আমার ছেলের শরীর টরীর আজ খারাপ, তো আর তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারছি না। ওর কাছে এবার যাই। আজকে সারা রাত ঘুমাইনি, সারা রাত ছেলে কষ্ট পেয়েছে, রাত্রে সারা রাত মা গো বাবা গো করে কাঁদছে। তো ঠিক আছে বন্ধুরা, আচ্ছা এলাম, টাটা।